আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে পিক্সেল ল্যাব অ্যাপস দিয়ে বিভিন্ন ব্যানার তৈরি করবেন। সো সেটার জন্য সর্বপ্রথমে পিক্সেল ল্যাবস অ্যাপসে আমরা ক্লিক করব। সো পিক্সেল ল্যাব অ্যাপসে ক্লিক করি। এরপরে পিক্সেল ল্যাবসে অ্যাপসে ক্লিক করার পরে আমাদের ঠিক এইরকম অপশন আসবে, এরকম ইন্টারফেস আসবে। এরপরে আমরা কি করব, যে ব্যানারটা আমরা ডিজাইন করব সে ব্যানারটা নিয়ে আসবো। এটার জন্য এই যে থ্রি ডটে এখানে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে দেখেন প্রথমে যেটা আছে ইউজ ইমেজ ফ্রম গ্যালারি, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে আমরা কোথায় যাব, গ্যালারি থেকে আমি ব্যানারটা নিয়ে আসবো, যে ব্যানারটা ডিজাইন করব। সো এখান থেকে আমি একটা ব্যানার নিয়ে আসি, মনে করেন এই ব্যানারটা আমি নিয়ে আসবো। সো এই ব্যানারটা নিয়ে আসার পরে এখানে সাইজ আপনাকে বাছাই করতে হবে। তো আমরা নতুন কোনো সাইজ দেবো না, এই সাইজটা রাখবো এটার জন্য। এরপরে কি করব, এই যে টিক চিহ্ন আছে নিচে, এই টিক চিহ্নতে ক্লিক করব। টিক চিহ্নতে ক্লিক করার পর দেখেন ব্যানারটা আমার কাজ করার জন্য জায়গা মতো চলে আসছে। এখন এখানে আমরা ফটো ইউজ করব, যেহেতু দুইটা, একজন স্পিকার একজন হোস্ট, সো দুইজনের ফটো নিয়ে আসবো। তো এখন এই ব্যানার উপর আরেকটা ফটো, একটা ফটোর উপরে আরেকটা ফটো নিয়ে আসার জন্য আমাকে যেতে হবে এই যে বাম পাশে প্লাস আইকনে। প্লাস আইকনে ক্লিক করি। প্লাস আইকনে ক্লিক করে আবারও এই যে ফ্রম গ্যালারি লেখা আছে, এই ফ্রম গ্যালারি থেকে আমরা আরেক ফটো নিয়ে আসবো। ফ্রম গ্যালারি নিয়ে আসি, চলুন। সো মনে করেন এই দুইটা ব্যক্তি, মনে করেন এটা এটা নিয়ে আসবো আমার ফটো, টিক চিহ্ন দিলাম, দিয়ে ফটোটা এই যে এখানে জায়গা মতো আমি সুন্দর করে বসিয়ে দেব। ফটোটা জায়গা মতো বসিয়ে দেব। ওকে, এখন আরেকজনের ফটো লাগবে, তাই তো? সো আরেকটা ফটো নিয়ে আসি, চলুন। আরেকটা ফটো মনে করেন এই ফটোটা আমি ইউজ করব। সো এই ফটোটা আমি একটু সাইজটা কেটে নিই সুন্দর করে। ওকে, সাইজ কেটে নিলাম। এখন এখানে এটা বসিয়ে দেব। ওকে, এখন এখানে নাম লিখবো, তাই তো, দুইজনের নাম। সো এখানে নাম লেখার জন্য সর্বপ্রথমে কি করতে হবে, নিউ টেক্সটে যেতে হবে। হাবিবুর রহমান, সিঙ্গাপুর। ওকে করলাম। ওকে, ওকে করব, ওকে ওকে ওকে। দেখেন এখানে লেখাটা নিয়ে আসার পরে লেখাটা আপনার তিন লাইনে হয়ে গেছে। সো দুই লাইনে করার জন্য এই যে আমার যে অপশনটা আছে এখানে, এই যে এটাতে আমি মানে ডানে বামে করলেই এটা লেখাটা দুই লাইনে হয়ে যাবে। এরপরে লেখাটা একটু ছোট করি, ছোট করার জন্য আমার এই যে বাম দিকে যে বড় বড় যে ইয়া বৃত্তটা আছে, এই বৃত্তটা টাচ করতে হবে। ওকে, জায়গা মতো নিয়ে আসছি। এখন এটাকে একটু সুন্দর করি। সুন্দর করার জন্য আমরা কি করব, এই যে টেক্সট এ লেখা আছে এতে ক্লিক করব। এতে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে স্টাইল, অথবা আপনি যে কোনো একটা কালার ইয়া করলেন। এই যে নিচে যাই, নিচে গিয়ে আমি লেখাটাকে একটু স্টাইল করি। ফন্ট, ফন্টটাকে আমি যে বিভিন্নভাবে পরিবর্তন করতে পারবো। মনে করেন এই ফন্টটা ইউজ করব, দেখেন তারপরে স্টাইল করব একটু বাঁকা, ওকে। এরপরে মনে করেন যে কোনো একটা কালার, কালার নিয়ে আসি। সো কালার নিয়ে আসি, এই যে দেখেন যে কোনো একটা কালার আপনি আপনার পছন্দ মতো আপনি ইউজ করতে পারবেন, যেটা ব্যাকগ্রাউন্ডের সাথে ইয়ার সাথে মিলে আর কি। ওকে, তো এই কালারটাকে আপনি আরও চাইলে সুন্দর করতে পারেন। যেমন স্ট্রোকে যদি আপনি যান, দেখেন এই যে স্ট্রোক অন করে দিলে লেখাটা আরও একটু গাঢ় হবে। এইভাবে আপনি আরেকটা লেখা লিখবেন এখানে। সো লেখা হয়ে গেল। এখন টাইম এবং ডেট, টাইম এবং ডেটটা আমি একটু লিখি। এখানে টাইম এবং ডেট যখন সিলেক্ট করবেন কি হবে দেখেন, এখানে টাইম, টাইম মানে কি, আমি স্টিকার নিয়ে আসি টাইমের, মানে একটা টাইম মানে কি যে ঘড়ি, ওয়াচ। এরপরে ডেট, ডেট মানে কি ক্যালেন্ডার। সো ক্যালেন্ডার একটা স্টিকার নিয়ে আসি আমি। So time nine P M Bangladesh, date zero two May দুই হাজার চব্বিশ। ওকে করলাম। এখন এই টাইম আর ডেটটা আমি সুন্দর করে এই মাঝখানে মনে করেন বসিয়ে দেব সুন্দর করে। আচ্ছা, এখানে কাজ করার সময় অনেক সময় আপনার ফটো নাড়াচাড়া হবে, মানে ফটো নড়ে যাবে, যেহেতু এটা আমি ইয়া করি নাই, সো লক করে দেবেন আপনার প্রয়োজনে। একটু স্টাইল করি, আচ্ছা এই স্টাইলটা ওকে। এখন এগুলো আপনি চাইলে লক করে দিতে পারবেন কাজ করার ক্ষেত্রে।
এখানে এই যে এখানে লক করার একটা অপশন আছে সম্ভবত, এই যে লক করে দিলাম। এখন আর দেখেন নাড়াচাড়া করবে না, এখন এগুলো নাড়াচাড়া করবে না। সো লক করার অপশনটা কোথায় পেলাম? এই যে লেয়ার, লেয়ারে ক্লিক করে এই যে তালা, তারপরে এগুলো সব লক করে দিবেন, দেখবেন যে নাড়াচাড়া করবে না। ওকে, এখন মনে করেন ব্যানারটা হয়ে গেছে। টপিক দেব, টপিক কি? আচ্ছা, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, সো শর্টকাটে আমি টপিকটা বসাই দিই। টপিক হচ্ছে বিজনেস অপরচুনিটি। ওকে করলাম, জায়গা মতো বসাই দিই, একটু স্টাইল করি, বিজনেস অপরচুনিটি। শেষ, সব কিছু মোটামুটি আমার ব্যানার হয়ে গেছে। এখন এই পাশে আরেকটা নাম লিখতে বাকি আছে, তাই না? এই পাশে নাম হচ্ছে আবির হোসাইন, মনে করেন আবির হোসাইন দিলাম। So Abir Hossain from Bangladesh, Bangladesh দেওয়ার পরে বাংলাদেশ একটা পতাকা দিয়ে আরো সুন্দর লাগবে। ওকে, আবির হোসেন হয়ে গেছে। এখন লেখাটাকে কি করব? লেখাটাকে স্টাইল করব, ফন্ট চেঞ্জ করব। এই যে ফন্ট, এই যে নিচে এখানে ফন্ট, এই যে ফন্ট, তারপর স্টাইল, এগুলো করলে আর কি দেখতে সুন্দর লাগবে। ফন্ট নিয়ে আসি কোন স্টাইলের, ওকে এই স্টাইল চলবে। তারপরে স্টাইলে একটু বাঁকা করি ফন্টটা। ওকে, লেখাটা একটু বেশি বড় হয়েছে তাই না, একটু ছোট করি। এখন মনে করেন একটু কালার নিয়ে আসবো, কালার যে কোনো একটা কালার চেঞ্জ করে দিলাম, আগের যে কালার ওইটা ইউজ করি। কালারটাকে আর একটু স্ট্রোক করব, স্ট্রোক, এই যে এখানে দেখেন স্ট্রোক লেখা আছে, স্ট্রোক করলে কালারটা আরো ফুটে উঠবে, লেখাটা আরো ফুটে উঠবে। এই যে দেখেন, ওকে হয়ে গেছে। এখন আমি সেভ করব। সেভ করার জন্য কোথায় যেতে হবে? এই যে এই জায়গা ক্যামেরার মতো চিহ্ন আছে, এই যে এখানে ক্লিক করলে দেখেন সেভ অ্যাজ ইমেজ বা সেভ অ্যাজ প্রজেক্ট, আপনি ইমেজে ক্লিক করবেন। তারপরে এই যে সেভ টু গ্যালারি, গ্যালারিতে ক্লিক করবেন, সেভ হয়ে গেছে।
社長、待ってましたよ。
so save হয়ে গেছে। এখন আমি মনে করেন আপনাদের হোস্ট গ্রুপে এটা শেয়ার করে দিলাম, আমাদের যে অ্যাচিভার হোস্ট গ্রুপ আছে এই গ্রুপে শেয়ার করে দিলাম। ওকে, এভাবে সবাই ব্যানার করবেন। ধন্যবাদ সবাই।